এই ভারতবর্ষেও ব্রিটিশরা যখন আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, সমস্ত মুসলমানদের মধ্যে পেরেশানি। হ্যাঁ, এখন তো লম্বা সময় চলে গেছে, 1757-তে আমরা স্বাধীনতা হারিয়েছি, আজকে 2025-এর 5ই মে, এতকাল পর্যন্ত স্বাধীনতা ফিরে পাই নাই। হ্যাঁ, বলবেন 71-এ তো স্বাধীনতা পেয়েছি, 71-এ ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, কথা সত্য, কিন্তু আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন মানতে পারার যে স্বাধীনতা, ওই স্বাধীনতা তো আজও পাই নাই। আজও আমরা আল্লাহর বান্দা, কিন্তু আমাদেরকে মানতে বাধ্য করা হয় গায়রুল্লাহর বিধান, তাগুতি বিধান, মানুষের হাতে বানানো বিধান। আল্লাহ বিধান দিয়ে দেয় একটা, আমাদের উপর চাপিয়ে রাখে আরেকটা। ওই এরপর গিয়ে ওইটাই মানতে এমন ভাবে বাধ্য করা হয়, এর বাইরে গিয়ে কিছুই বলার থাকে না। হাজার উদাহরণ দেওয়া সম্ভব। আমার আল্লাহ মদকে হালাল করেছেন নাকি হারাম? আরে বলেন না, হালাল না হারাম? তা আমার আল্লাহ যদি মদকে হারাম করেন, বাংলাদেশে মদের বার থাকে কিভাবে? বাংলাদেশে মদের লাইসেন্স দেওয়া হয় কিভাবে? বাংলাদেশের এলিটরা, যাদের অনেক টাকা পয়সা আছে, ওই সমস্ত লোকেরা তারা প্রকাশ্যে ধানমন্ডি বলেন, বনানী বলেন, গুলশান বলেন, উন্নত উন্নত জায়গায় গিয়ে তারা মদের বারে গিয়ে মদ খায় কিভাবে? আমার আল্লাহ বেশ্যাখানাকে হালাল করেছেন নাকি হারাম? তা আমার আল্লাহ যদি হারামে করে থাকেন, বাংলাদেশে লাইসেন্স নিয়ে এই জাতীয় পতিতালয় বেশ্যাখানা চলে কিভাবে? এমনকি 2025-এ এসে এখন এই বেশ্যাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি চায় কোন মুখে?